Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
বুধবার রাতে জমি দখলের অভিযোগে গ্রেফতার হয়েছেন শিলিগুড়ির এক Trinamool Congress নেতা। দাপট তার নেহাত কম নয়, তারপরেও পুলিশ সক্রিয় হলো না কি করে? উত্তরটা অবশেষে পাওয়া গিয়েছে। মুখ্যমন্ত্রী জানালেন তার নির্দেশেই গ্রেফতার করা হয়েছে। ইতিমধ্যে ওই শাসক নেতা সহ তিনজনের সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
মনে পড়ে লোকসভা ভোটের মধ্যে শিলিগুড়ির রামকৃষ্ণ মিশনের আশ্রমে হামলা হয়েছিল। সে সময় জমি মাফিয়া কেজিএফ গ্যাংয়ের নাম উঠে আসে। জায়গাটা শিলিগুড়ি হলেও ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার মধ্যে পড়ে। সোমবার এই ডাবগ্রাম ফুলবাড়ির জমি মাফিয়াদের নিয়ে কড়া অবস্থান নিয়েছিলেন মুখ্যমন্ত্রী।
ডাবগ্রাম ফুলবাড়ি তার মানে উদাহরণ, এবং I am sorry, ওখানে একটা ল্যান্ড মাফিয়া গ্রুপ তৈরি হয়েছে, তারা গভর্নমেন্টের সব জমি কাওয়াখালী থেকে শুরু করে বিক্রি করে দিচ্ছে। এটা নিয়ে আমি অলরেডি তদন্তের নির্দেশ দিয়েছি।
মুখ্যমন্ত্রী সরকারি জমি বেদখল হয়ে যাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন, কিন্তু দেখা গেল সাধারণ বাসিন্দাদের জমিতেও নজর পড়েছে ল্যান্ড শার্ক, মানে জমি হাঙরদের। জুলাবি রায় নামে এক মহিলার অভিযোগের ভিত্তিতে গ্রেফতার তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিক, গ্রেফতার বিমল রায় ও মোহাম্মদ কালাম নামে আরও দুই। মুখ্যমন্ত্রীর নির্দেশে বুধবারই দেবাশিসকে গ্রেফতার করে পুলিশ।
যে নেতার এলাকায় চলবে, ডাবগ্রামে দেখেছেন আমি জেলা প্রেসিডেন্টকে অ্যারেস্ট করিয়ে দিয়েছি। তার কারণ গভর্নমেন্টের জমি নিয়ে দু লক্ষ তিন লক্ষ টাকায় বিক্রি করে দিলাম, ওই জমিগুলো কিন্তু মিউটেশন রেজিস্ট্রেশন পাবে না। এবং ওখানে আরও কিছু জমি হস্তান্তর হয়েছে, এসজিডিএ থেকে পুরো লিস্ট নাও, গত সাত বছরে কি কি জমি হস্তান্তর হয়েছে।
কে এই দেবাশিস? ডাবগ্রাম ফুলবাড়ির ব্লক তৃণমূল সভাপতি, পেশায় ঠিকাদার, দলীয় প্রভাব খাটানোর অভিযোগ। রামকৃষ্ণ মিশনে হামলায় অভিযুক্ত জমি মাফিয়া প্রদীপদের বিরুদ্ধে শুরুতে লঘু ধারা দিয়েছিল পুলিশ। মুখ্যমন্ত্রীর নির্দেশ থাকায় দেবাশিসের ক্ষেত্রে সে পথে হাঁটার চেষ্টাই করেনি পুলিশ। দেওয়া হয়েছে ভারতীয় দণ্ডবিধির তিনশো সাত, অর্থাৎ খুনের চেষ্টার মতো কড়া ধারা। কেন? মারাত্মক অভিযোগ আক্রান্ত মহিলা জুলাপি রায়। জুলাপি রায় জমি কাড়ার চেষ্টা দেবাশিস ও তার দলবলের বিরুদ্ধে। বুধবার জুলাপির জমি মাপজোক করতে যায় দেবাশিস ও তাঁর দলবল। জুলাপি প্রতিবাদ করলে চড় মেরে গলা টিপে ধরা হয় বলে অভিযোগ। অভিযোগপত্রে জুলাপি লিখেছেন, দেবাশিসের সঙ্গী ঋষিকেশ রায় তাঁর গালে থাপ্পড় মেরে গলা টিপে ধরে শ্বাসরোধ করার চেষ্টা করে। দেবাশিস তখন বলে, এখনই মেরে ফেলিস না ওকে, আমাদের কথা মতো কাজ না করলে তখন দেখব, তোর দণ্ড প্রতাপ নেতা বলে কথা। বুধবার রাতে দেবাশিসকে পুলিশ ধরার পর উত্তেজনা তৈরি হয় এনজেপি স্টেশনে। ভিড় জমান তৃণমূল নেতারা, যদিও বাড়াবাড়ির বিন্দুমাত্র সুযোগ দেয়নি পুলিশ।
কিচ্ছু না, এটা Mamata Banerjee এতদিন এগারো সাল থেকে আজ পর্যন্ত ক্ষমতায় থাকার পর আজকে উনি জমি মাফিয়া ধরছেন। দুনিয়ার জমির দালাল ওখানে রয়েছে। এইরকম একজন বা দুজনকে আমরা এরকমভাবে গ্রেপ্তার করে দিলাম, মানে পরিষ্কার হয়ে গেল সব, কখনো না।
দেবাশিসের পরিণতি দেখে কি জমি মাফিয়াদের দৌরাত্ম্য কমবে, নাকি কদিন পর আবার যে কে সেই? সবটাই নির্ভর করবে রাজ্য প্রশাসনের উপর। প্রসেনজিৎ চৌধুরী ও নীলেশ্বর সান্যালের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
এই দেবাশিস প্রামাণিক শুধু তৃণমূল নেতা নন, তিনি ঠিকাদারও। দু বছর আগে ঠিকাদার নেতাদের নিয়ে কড়া বার্তা দিয়েছিলেন তৃণমূলের সেনাপতি। কি বলেছিলেন সেটা একবার আগে শোনাই, তারপর বাকিটা বলছি।
যারা শ্রমিকের নামে শ্রমিকের মুখের গ্রাস কেড়ে নিয়ে নয় ছয় করছো, উপরে টাকা পৌঁছাতে হবে বলে তাদেরকে হুঁশিয়ারি আমি দিয়ে যাচ্ছি। ভাই, হয় কন্ট্রাক্টারি করো, নইলে তৃণমূল করো, দুটো একসাথে হবে না। যদি কন্ট্রাক্টারি করতে চাও তুমি কন্ট্রাক্টারি করো, কোনো আপত্তি নেই। আর যদি তৃণমূল করতে চাও, এই ঝান্ডাটা যেদিনকে নেবে, কন্ট্রাক্টারির যে বোঝাটা আছে বাড়িতে সেটা ফেলে রাখতে হবে, সেটা সেটা নিয়ে তৃণমূল করা যাবে না।
এবার প্রশ্ন হলো, তাহলে এই ঠিকাদার দেবাশিস দলের পদে ছিলেন কিভাবে? কিভাবে ডাবগ্রাম ফুলবাড়ির ব্লক তৃণমূল সভাপতি হলেন তিনি? তবে কি দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের কথাও থোড়াই কেয়ার করছে দল?
দেবাশিস প্রামাণিক, এই দেবাশিস প্রামাণিকের বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ আগে উঠেছিল। ওই এলাকায় তৃণমূলের শীর্ষ নেতা তিনি, এলাকায় দলকে তিনিই পরিচালনা করতেন, একই সঙ্গে চলতো তার ঠিকাদারির ব্যবসা। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী থাকাকালে রবীন্দ্রনাথ ঘোষ একবার দেবাশিসের সংস্থাকে ব্ল্যাকলিস্টেড করেন, কারণ অভিযোগ উঠেছিল যে রাস্তা তৈরি করা হয়েছিল প্রায় আট ন কোটি টাকা দিয়ে, তা ছিল অত্যন্ত নিম্নমানের। ফুলবাড়ি হয়ে ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে যে পাথরের গাড়ি প্রতিনিয়ত যাতায়াত করে, সেই গাড়ি থেকে তোলা আদায়ের যে চক্র এলাকায় কাজ করে, সেই চক্রেও নাম জুড়েছে এই দেবাশিস প্রামাণিকের। বিভিন্ন সময় ওই বিস্তীর্ণ এলাকা জুড়ে একাধিক জমির ক্ষেত্রে এই ধরনের কারবারের জেলে মানুষের মধ্যে শাসক দলের প্রতি বিতৃষ্ণা জন্মাচ্ছে বলে দল সূত্রে খবর। আর সেই কারণেই এবার দলের রাশ শক্ত হাতে ধরে নিয়ে তৃণমূল সুপ্রিমো জানাচ্ছেন, এই ধরনের কাণ্ড কারখানায় কাউকে বরদাস্ত করা হবে না। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, টিভি নাইন বাংলা, শিলিগুড়ি।
বিধাননগর পুর নিগমের কাজ নিয়ে বিস্ফোরক এবার চেয়ারম্যান Sabyasachi Dutta. বেআইনি নির্মাণ থেকে হোর্ডিং, জলাশয় ভরাট নিয়ে তিনি আক্রমণাত্মক। এবার পুরো চেয়ারম্যানের তোপের মুখে পড়তে হলো বিধাননগরের Mayor কেও।
আপনি তো বলছেন কাউন্সিলররা কাজ করছেন না, আপনি তো নিজেও কাউন্সিলর।
এটা বাস্তব তো। Municipal corporation অ্যাক্ট অনুযায়ী প্রতি মাসে মিটিং হওয়ার কথা। মাসিক মিটিং, বোর্ড মিটিংটা ছ মাস বাদে হয়েছে। M C C model code of conduct থাকলে আমি ইমার্জেন্সি কাজের জন্য মিটিং করতে পারবো না, এটা কোনো Municipal corporation অ্যাক্টের কোনো বার নেই। সদিচ্ছার অভাব এবং সবটাই আধিকারিকদের ওপরে আমরা চাপিয়ে দিচ্ছি।
সদিচ্ছার অভাব কার?
আমাদের সকলের, যারা যে দপ্তরে আসীন আছেন Mayor ইন কাউন্সিলরা, সর্বোপরি ডেপুটি Mayor এবং Mayor.
Mayor এর সদিচ্ছা সদিচ্ছার অভাব আছে?
A vast gap between the cup and the lip. ইচ্ছে হয়তো আছে, কিন্তু কার্যকারিতায় দেখা যাচ্ছে না।
Mayor কি কোনো কথা শুনতে চাইছেন না?
হয়তো আমার যে উপদেশ ভাবুন, উনি বয়সে আমার চেয়ে অগ্রজ, আমার উপদেশ বলুন বা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলুন, হয়তো সেইটা ওনার কাছে হয়তো গ্রহণযোগ্য নয়।
উনি কি পৌরসভা,
এবং উনি শুধু মুখে নয়, মৌখিক নয়, লিখিত আকারেও অনেক দিয়েছি। আর উনি আর আমার মধ্যে আর কমিশনারের মধ্যে হোয়াটসঅ্যাপ যদি খুলি, এখন তো হাইটেকের যুগ, রোজই ওনাকে পাঠাই, কিন্তু নো রিপ্লাই।
তাহলে উনি কি পৌরসভা চালা পুর নিগম চালাতে পারছেন না?
সেটা দেখুন, পারছেন পারছেন না সেটা উনি বলতে পারবেন আর বিধাননগরের আবাসিকরা বলতে পারবে, আমি কি করে বলবো।
সল্টলেকে তো পুরোটাই সরকারি জমি, এখানেও কি জমি দখলের অভিযোগ রয়েছে? মানে ঘটনা রয়েছে জমি দখলের,
দেখুন, কেন আমাকে খোঁচাচ্ছেন? বিধাননগর কর্পোরেশন এরিয়ায় একচল্লিশটা ওয়ার্ডে যা নির্মাণ হচ্ছে তার মধ্যে যা নির্মাণ হচ্ছে একশো শতাংশের মধ্যে বেআইনি নির্মাণের শতাংশটা হচ্ছে মেজরিটি, মানে ফিফটি ওয়ান পার্সেন্ট বেআইনি নির্মাণ আর ফর্টি নাইন পার্সেন্ট হচ্ছে আইনত নির্মাণ। এটা আমি মানে অনেক টেনে হিঁচড়ে আমার দিকে টেনে বললাম, হয়তো সেটা পার্সেন্টেজ আরও বেশি হবে। আমার টেনিওরে আমি অফিসারদের কাছে একদম স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন ছিল, executive engineer, building plan, commissioner, প্রত্যেকের কাছে, জয়েন্ট কমিশনারের, যে যে কোনো কমপ্লেন আসুক সেইটা সাত দিনের মধ্যে এনকোয়ারি করে রিপোর্টটা আমার টেবিলে টেবিল করতে হবে উইদিন সেভেন ডেজ।
জলাশয় ভরাটের অভিযোগ ঘটনা ঘটছে,
প্রচুর প্রচুর, মানে ঠক বাঁচতে গা উজাড়। আপনি যদি এখন বলেন যে কম্বলের মধ্যে থেকে লোম বাঁচতে হবে, এটা আমার পক্ষে সম্ভব।
পার্কিং,
আইনত কোথায় আছে? টেন্ডারই তো হয়নি। যে বাচ্চা ভূমিষ্ঠই হলো না, সেটা সেই বাচ্চা ছেলে হলো না মেয়ে হলো আমি বলবো কি করে?
রাস্তাঘাট হয়েছে কাজ,
ঘুরে দেখুন না।
বেআইনি হোর্ডিং, হোর্ডিং তো আপনার দপ্তরের অধীনে ছিল, সেটা নিয়ে কি বলবেন?
না, আমার দপ্তরে হোর্ডিং না। কুড়ি একুশ আমি ছিলাম না, বাইশে আবার নতুন বোর্ড হয়, বাইশ থেকে চব্বিশ এখন অবধি কোনো হোর্ডিংয়ের টেন্ডার হয়েছে বলে আমার জানা নেই। হ্যাঁ, কখনো কেউ কোনো কাউন্সিলর কিছু বললেই Mayor বলেন আমি গিয়ে ববিদার কাছে ভিক্ষে করি, তো উনি ভিক্ষাবৃত্তিতে বেশি ইচ্ছুক।
যেটা আইনানুগ উপায়ে অর্জন করা যায় সেটা ইচ্ছুক নন হয়তো।
যে একটা ক্ষেত্রে বেআইনি নির্মাণের ক্ষেত্রে পিটিশনার, আবেদনকারী বেআইনি নির্মাণ নিয়ে
হ্যাঁ হ্যাঁ তার কারণ আমি মেয়রশিপ ছাড়ার আগে আগে এইটা নিয়ে খুব তিক্ততা শুরু হয়েছিল এবং আমি যখন দেখেছিলাম যে বেআইনি নির্মাণটা নীতি নির্ধারণের মধ্যে আনতে পারবো, এটাই তো হচ্ছে সৎ অসতের লড়াই হতে থাকবে।
মুখ্য
তো সেই জায়গায় যখন আমি কিছু কিছু সময় পারছিলাম না, আমি বাধ্য হয়ে গিয়ে মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছি।
বিধাননগরে কি টাকা তোলার মাস্টারদের আধিক্য বেশি, সেই কারণেই পুরসভার এই অবস্থা বা পুর নিগমের এই অবস্থা?
দেখুন, বিধাননগরে কি আছে না আছে সেটা দল টিকিট দিয়েছে, দলের যারা দায়িত্বে আছেন তারা বলতে পারবেন, এটা তো আমি বলতে পারবো না। আমার নামে সেই কমপ্লেন যদি থাকে আমায় বললে আমি সেই দায়ভার নেবো, আমি অন্যের দায়ভার কি করে নেবো?
আজকে
সদিচ্ছা হয়তো আছে, কিন্তু সেটা টেবিল হচ্ছে না বা কার্যকরী হচ্ছে না। মানে ওই আবার ইংলিশের একটা কথা, vast gap between the cup and the lip.
কেন সেটা
কেন সেটা যাদের সদিচ্ছা আছে তারাই তাদের দপ্তর সম্বন্ধে বলতে পারবে।
অন্যদিকে এই বিধাননগরে হোর্ডিং বিতর্কে হাটে হাড়ি ভেঙে দিলেন West Bengal আউটডোর হোর্ডিং অ্যাসোসিয়েশনের কার্যকরী সমিতির এক সদস্য সুজয় সাহা নামে ওই সদস্যের অভিযোগ, শাসক দলের কাউন্সিলরদের একাংশকে টাকা দিয়ে বেআইনি হোর্ডিং বসাচ্ছেন এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। টিভি নাইন বাংলায় বিস্ফোরক হোর্ডিং ব্যবসায়ীদের সংগঠনের এই কার্যকরী সমিতির সদস্য সুজয় সাহা কি বলছেন তিনি, শোনাই আপনাদের।
সম্পূর্ণ কেলেঙ্কারি বললে ভুল হবে। যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা গঠনমূলক, যারা স্থায়ী ব্যবসায়ী তাদের উপর একটা থ্রেট, সেই থ্রেটটা কিভাবে আসছে সেটা অনুসন্ধান কেন এখন মুখ্যমন্ত্রী যে জায়গাটায় ধরেছেন সেই জায়গাটাই আসল জায়গায়। স্থানীয় কাউন্সিলর ব্যতি রেখে যেটা ওনারা জানেন না এটা হতে পারে না, এটা ওনারা জানেন কিন্তু হয়তো কোনো সময় বিভিন্ন কারণে তারা মুখ বুজেছিলেন। স্থায়ী লোক অবশ্যই তাদের ব্যক্তি কোনো স্বার্থ মিটিয়েছে, কাউকে করেছে, আমি ওদের ব্যবসায়ীও বলবো না যারা এটা করেছে। এটা কোভিডের পর থেকে এটা বেড়ে উঠেছে।
টাকা আয় করা সম্ভব এটা
প্রিভিয়াস ট্র্যাক রেকর্ডে যদি দেখা যায় তিন থেকে পাঁচ কোটি টাকা সে তুলতে পেরেছেন বছরে বছরে।
মাসে না বছরে?
তাহলে আপনাকে ভেবে নিতে হবে যদি আমি পোটেনশিয়াল বেড়ে গেছে, এলাকা বেড়ে গেছে বলে ভাবি, তাহলে জিনিসটা কত দাঁড়াবে? জিনিসটা কুড়ি পঁচিশ কোটি টাকা বছরে দাঁড়াতে পারে। যে আমরা কোনো মানে একদম কোণঠাসা হয়ে গেছি। এখানে দু একজন যে পুরো সিস্টেমটাকে নষ্ট করে দিয়েছে ব্যবসায়ীদের মধ্যেই, তারা ব্যবসায়ী বলবো না আমি, তারা এসেছেই এই মুনাফা নিতে এবং তাদের সুযোগ করে দিয়েছে স্থানীয় কিছু কাউন্সিলরগণ।
কাউন্সিলর
এবার সবাই তার মধ্যে সিস্টেমে আমরা সবাই দোষী পড়ে গেছি। পৌরসভার সরকারি লাইসেন্স ফি হচ্ছে নব্বই হাজার টাকা বছরে, দুশো স্কোয়ার ফিট হোর্ডিংয়ের মাত্রা মাপ ঠিক করা আছে।
একজন কাউন্সিলর যোগসাজশ করে যারা অসাধু ব্যবসায়ী তাদের সঙ্গে যোগসাজশ করে হোর্ডিং বসালেন, এর জন্য ওই কাউন্সিলর বছরে কোটি টাকার বেশি রোজগার করতে পারেন?
সরকারি ফিস যদি হয়, বেআইনি লোক অতটা দেবে না, তার তার থার্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট দেবে, এইটা ভেবেই চলতে হবে। যে অসাধু ব্যবসায়ীদের তারা প্রমোট করছেন তাদেরকে আমরাও চিহ্নিত করে ছবি দিয়েছি, বহুবার জানিয়েছি।
আপনারা চিহ্নিতও করেছেন তাদের।
আমরা তাদের চিহ্নিত করতে পেরেছি, ব্যক্তিগতভাবে পারিনি, তাদের বোর্ডগুলোকে চিহ্নিত করেছি, ছবি পাঠিয়েছি। আমাদের অফিসের কর্মচারী এক একজনের অফিসে তিরিশ জন চল্লিশ জন করে আছে, প্রত্যেকজন নিরাপত্তাহীনতায় ভুগছেন, ভবিষ্যতে তাদের রোজগার আছে কি নেই। তার কারণ আমরা যারা স্থায়ী ব্যবসা করছি কুড়ি পঁচিশ বছর ধরে, তারা আজকে থ্রেটেন ফিল করছি যে কালকে এই কর্মচারীদের মাইনে দিতে পারবো কি না, বা আমাদের নিজেদেরও রোজগার জুটবে কি না। কারণ এরা না জানিয়ে না বলে আমাদের কর বাকি থাকলেও তার একটা চিঠি আসে, আমরা দেখেছি। ইলেকট্রিকও এরম করে কাটা যায় না, যেরম করে আজকে হকারদের যে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, আমাদের একটা ইন্ডাস্ট্রি তাকেও সেই ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, এটা অন্যায়।
আমার শেষ প্রশ্ন, বেআইনি পথে ঘুর পথে একজন কাউন্সিলর যোগসাজশ করে যারা অসাধু ব্যবসায়ী তাদের সঙ্গে যোগসাজশ করে হোর্ডিং বসালেন, এর জন্য ওই কাউন্সিলর বছরে কোটি টাকার বেশি রোজগার করতে পারেন?
না, একটা কাউন্সিলরের এলাকা আপনি যদি বলেন কোটি টাকা রোজগার করছে কি করছে না, সেইগুলো হোর্ডিংয়ের মাধ্যমে একটা কাউন্সিলরের কোটি টাকা রোজগার করার ক্ষমতা নেই, কারণ ইন্ডাস্ট্রিটারই অত বড় ডেপথ নেই।
না, হোর্ডিংয়ের মাধ্যমে।
একটা কাউন্সিলরের এলাকা যতটুকু তার মধ্যে কত
কত টাকা খবর, কত টাকা মাসে?
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।